আওয়াজ, কোরআনের তেলাওয়াত, কোরআনের যখন কোন এলাকার ভিতরে কোরআনের আপনার তালিম দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই এলাকার মানুষের উপরে আসমান থেকে রহমত নাজিল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা এটাও বিশ্বাস করলেন না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ খুব আস্তে বলতেছেন। এবার শোনেন, আজ থেকে তিরিশ বছর পূর্বে যখন জমির ভিতরে পোকা লাগতো, জমিতে ফসল কম হতো, ওই সময় আপনারাই দেখেছেন এইরকম ছোট্ট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে গিয়ে, কোরআনের তালেবুল ইলমদেরকে নিয়ে গিয়ে ওই জমির আল দিয়া মাঝখান দিয়া বিভিন্ন জায়গায় হাঁটা চলাফেরা করত। আর এইটা করার কারণে ওই জমির ভিতরে যে পোকামাকড় যা ছিল, হিংস্র প্রাণী যা ফসলকে নষ্ট করে দেয়, ওই সমস্ত ফসল থেকে তারা এই কোরআনের ছোট্ট ছোট্ট তালেবুল ইলমদের পায়ের বরকতে ওরা পালিয়ে যেত এবং পরবর্তীতে ওই জমিনে ফসল রোপণ করলে সেটাতে অধিক পরিমাণ ফসল আসতো। বলি আলহামদুলিল্লাহ। এখনো বাস্তব প্রমাণ হলো, যদি কোনো জমির ভিতরে অধিক পরিমাণ ফলনে পোকা আসে, এদুর লাগে, এ ধরনের যে এলাকাতে বালা মুসিবত গজব আছে, আগেকার মানুষ যেটা করতো, ওষুধ দেওয়ার পূর্বে সুদারু, সাতজন সুদারুর সাত পাড়ার সাতটা সুদওয়ালা ব্যক্তির নাম লেখে তাবিজ করে ওই জমির ভিতরে গেড়ে দিয়ে আসতো। গেড়ে দিয়ে আসার কারণে ওই জমি থেকে আপনার ইঁদুর, চামচিকা সহ বিভিন্ন হিংস্র প্রাণী বিদায় নিত। গরুর গলায় লাগায় দিলে গরুর খুরা হতো না, গরুর পায়ে পচা আসতো না। এটা হলো সুদারুদের প্রতি একটা পশু পাখি, একটা হিংস্র জানোয়ারের যেমন ঘৃণা, আল্লাহর কোরআনের ছোট্ট ছোট্ট এই যে বাচ্চাগুলো যারা তালেবুল ইলম, এদের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন এলাকার ভিতরে বরকত দিয়ে দেয়, রহমত দিয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন ইকরাম, ক্যামেরাওয়ালা ভাইরা, আমি জানি আমার ভিডিও আপনারা করবেন না, কিন্তু আমাকে একটু ওয়াজ করতে দেন। না ভিডিও করলেও আপনারা ছাড়বেন না তাও জানি, কিন্তু আমি ওয়াজ করতে দেন, একটু ওয়াজ করি আমি। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। মানে আমি একটু বেশি গরম কথা বলি, অনেকে এটা আর কি মাইন্ডে নেয়, কয় হুজুর চ্যানেলের একটা ভয় থাকে। ভাই, চ্যানেলের চাইতে কবরের ভয়টা বেশি আসার দরকার, ঠিক কিনা? জীবন কখনো এরকম ভয়ের ভিতরে রাখলে চলে না। কত মানুষের জীবন চলে গিয়েছে, কত রক্ত চলে গিয়েছে, কত সম্মানিজ্য চলে গিয়েছে। ওরা পরোয়া করে বাতিলের সামনে মাথা নত করে নাই, ব্যবসা বাণিজ্যের দিকে তাকান নাই, ফ্ল্যাট বাড়ির দিকে তাকান নাই, চাকরি হারা হয়েছে, স্ত্রী হারা হয়েছে, দেশের মায়া মমতা ত্যাগ করেছে, আল্লাহর কোরআন ছাড়ে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন ছাড়ে নাই। আমির হামজাকে তো দেখেছেন শুধু উপরের চেহারা, ভিতরের অবস্থা দেখলে কলিজাটা ফেটে যেত আপনাদের। আমি দেখেছি আমার মামার বাসায় যখন আসছিল, ভিতরের অবস্থাটা আমি দেখেছি। সবাইকে ঘর থেকে বের করে দিয়ে কাপড় যখন পরতেছিল, আমি অজান্তে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়েছে। একজন হাফেজে কোরআন, একজন হক্কানি আলেম মাজলুম, একজন কোরআনের দাঈ আল্লাহর উপরে কেমনটা নির্যাতনার জুলুম করা হয়েছে, এইটা আপনারা দেখেন নাই, আমি দেখেছি।
সম্মানিত হাজিরিন ইকরাম, দ্বিতীয় নম্বরে এলাকার ভিতরে মরা মানুষগুলো সবচাইতে, মৃত্যুবরণ করা মানুষগুলো সবচাইতে বেশি আনন্দিত। আজকে মাদ্রাসা হওয়ার পর থেকে বেশি আনন্দিত। কেন আনন্দিত শোনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন এলাকার ভিতরে মাদ্রাসা যখন হয়, ওই এলাকার মাদ্রাসার বাচ্চাগুলো যখন বিকেল বেলা সকাল বেলা হাঁটা চলাফেরা করে, চলাফেরা করতে গিয়ে ওই আশেপাশে যদি কোনো মাদ্রাসার কবর থাকে, মাদ্রাসা রাস্তার পাশে যদি কোনো কবর থাকে, ওই কবরের পাশ দিয়া ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো যখন হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চাদের হাঁটার কারণে, বাচ্চাদের পায়ের বরকতের কারণে এক নয় দুই নয়, ওই কবর আযাব চল্লিশ দিনের জন্য মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। চল্লিশ দিনের কবর আযাব আল্লাহ পাক এই মাদ্রাসা গোলাম রব্বানী সাহেব যে মাদ্রাসা দিয়েছে, এই মাদ্রাসার বাচ্চারা হেঁটে গেলে কোনো কিচ্ছু বলার দরকার নাই, চল্লিশ দিনে কবর আযাব মাফ হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। লাভ ওনার চাইতে আপনাদের বেশি। জমিতে আসলো না পোকা, কবর আযাব হয়ে গেল মাফ। এরপরে যে বাচ্চাটাকে আপনি মাদ্রাসায় দিয়েছেন, মাদ্রাসার জানালা দিয়ে দেখবেন বাচ্চারা এরকম যখন কোরআন তেলাওয়াত করে তখন শুধু দোলে, তখন শুধু দোলে, এরকম দোলাদুলি করে। আমি অনেক হাফেজে কোরআন আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, প্রশ্ন করেছিলাম, হুজুর এই যে বাচ্চারা যে দোলাদুলি করে এটার প্রতি আপনার মন্তব্য কি, আপনার এর বিষয়ে আপনার জানা কি আছে? তখন বলে হুজুর আমরা কিছু জানি না, আমরাও এরকম নড়াচড়া করতাম। আমার ওস্তাদকেও আমি প্রশ্ন করেছিলাম, হুজুর বলে বাবা আমিও তো দুলেছি, আমার ওস্তাদ তো কিছু বলে নাই। তখন আমি একটি হাদিস পাইলাম যে বইটা লিখেছেন ইসলামী ফাউন্ডেশন থেকে আত-তারগীব ওয়াত-তারহিব, এই বইয়ের ভিতরে কোরআন পড়ার যে অধ্যায়, কোরআন পড়ার যে ফজিলত, এইটার ভিতরে যখন গেলাম তখন দেখলাম যে বাচ্চারা কোরআন তেলাওয়াত করতে কেন দোলে। বাংলাদেশের যত প্রকারের হাফেজে কোরআন বিশ্ব বিজয় অর্জন করেছে কোরআন তেলাওয়াত করে, এই বাচ্চাগুলো সবাই দোলে, আমরাও দুলি, যারাই কোরআন তেলাওয়াত করে তারাই শুধু দোলে। কিন্তু দোলার কারণ কি? মাথা এরকম ঝোঁকায়, এর কারণটা কি? কারণ হলো যখন কোন আল্লাহর গোলাম ছোট্ট ছোট্ট মাসুম তালিবুল ইলম বাচ্চাগুলো কোরআন সামনে নিয়ে পড়া শুরু করে দেয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, তোমার আব্বা এই জায়গায় কোরআন তেলাওয়াত শোনার জন্য আসে নাই, তোমার মা শোনার জন্য আসে নাই, তোমার বন্ধু বান্ধব কেউ শোনার জন্য আসে নাই, বান্দা তুমি আমার কোরআন তেলাওয়াত করতেছো, তার মানে তুমি আমার সাথে কথা বলতেছো। সুবহানাল্লাহ। নবীজি বলেন ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এই গোলাম ছোট্ট মাসুম বাচ্চাটার মাথার উপর হাত দিয়ে দেয়, আর আল্লাহ পাক বলে, বান্দা আর একটু কোরআন তেলাওয়াত কর, আমি মজা পাচ্ছি, আমি একটু শুনবো।
আর একটু পড়ো আমি শুনবো, আর একটু পড়ো আরে আমি শুনবো, আর একটু পড়ো আমি শুনবো, আমারে তৃপ্তি দাও। অর্থাৎ আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত এই বাচ্চাটার মাথার উপরে হাত দেয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ দোলায়, আর আল্লাহ যতক্ষণ দোলায় ততক্ষণ পর্যন্ত বাচ্চাটা দুলতে থাকে। যদি বলেন হুজুর আল্লাহ এই জন্য এই বাচ্চাটার মাথায় হাত দিতে দোলাইল, আল্লাহ পাক দোলায় তাই তো দোলায়, কিন্তু ছাত্র তো ক্লাস ফাইভে পড়ে, ছাত্র তো ক্লাস টেনে পড়ে, অনার্স মাস্টার্সে পড়ে, বিসিএস ক্যাডারের ছাত্র, তারা কেন দোলে না? আমার ভাইয়েরা, আল্লাহর কোরআন সামনে নিয়ে তেলাওয়াত করা মানে আল্লাহর সাথে কথা বলা, আর আল্লাহর সাথে যখন কথা বলে তখন আল্লাহ শুনতে চায় বিধায় দুলায়। ইংলিশ, অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো সাবজেক্টে আল্লাহ পাক শুনতেও চায় না, আল্লাহ শোনারও দরকারও হয় না, আল্লাহ কাছেও আসে না, হাতও দেয় না, বিধায় ওগুলো পড়ার সময় তারা দোলে না। কোরআনের কায়দা হাতে নিলে মাথা দুলায় আর দুলায়, আর ওই সময় আল্লাহ পাক নিজে তার জবান থেকে কথাগুলো শুনতে থাকে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা আল কুরআনু শাফিউ মাশাফাউ ওয়া মাহিলু মুসাদ্দাকু মান জালাহু আমামাহু কদ্দাহু ইলাল জান্নাহ ওয়া মান জালাহু খালফা যহরিহি সাকাতাহু ইলান নার। রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের হাদিস। রাসূলের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই কোরআন যার পক্ষে সাক্ষী দিবে সে হবে আল্লাহর জান্নাতের মেহমান, কোরআন যার বিপক্ষে সাক্ষী দিবে সে হয়ে যাবে জাহান্নামের মেহমান। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য যে কোরআন আমাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে, যেই কোরআনের সুপারিশে জাহান্নামের মানুষেরা লিপিবদ্ধ হয়ে যাবে, ওই কোরআনের নাজিলের মাস এটি। আল্লাহ পাক এই কোরআন নাজিলের মাসে আমাদেরকে কোরআন শোনা, আমাদেরকে কোরআনের একটি মাজলিসে অংশগ্রহণ করার মতো সুযোগ এবং সুযোগ দান করেছে। এই জন্য আরো একবার উচ্চ আওয়াজ আল্লাহকে thanks welcome জানিয়ে জোরে বলুন না আলহামদুলিল্লাহ। ভাই আমরা কথা না বলি ভাই, স্টেজের সাউন্ডটা আরেকটু বিকট করে দেন তো, মানে সমস্যা হচ্ছে না? তাহলে এটা খোলেন, আজান যখন দিবে এগুলো খোলেন, প্রবলেম হচ্ছে। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। এই সিয়ামের আয়াত প্রায় পাঁচটা জুমাত শোনা লাগবে। কত জুমাত বলেন তো দেখি? পাঁচটা জুমায় এই সিয়ামের আয়াত শোনা লাগবে। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহ তোমাদেরকে রোজা দিলাম। কেন তোমাদেরকে রোজা দিয়েছি? যেই জন্য তোমাদের পূর্ববর্তীদেরকে রোজা দিয়েছিলাম ওই জন্য। কেন দিয়েছিলাম? লাআল্লাকুম তাত্তাকুন। একসাথে সবাই বলেন তো লাআল্লাকুম, লাআল্লাকুম। ক্যামেরাম্যান ভাইয়েরা একটু বলেন, ভিডিও হচ্ছে, টেনশন করার দরকার নাই। বলেন লাআল্লাকুম, ভালো বানানোর জন্য। একসাথে এক কথায় উত্তর লাআল্লাকুম তাত্তাকুন শব্দের অর্থ একটাই আসবে, অনেকগুলো আসবে, তার ভিতরে বোঝার জন্য যেটা সহজ ওটা হলো ভালো বানানোর জন্য। জোরে বলেন কি বানানোর জন্য? আল্লাহ আমাদেরকে ভালো বানাবেন এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজা দিয়েছেন, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে তারাবি দিলেন, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে সেহরি খাওয়াচ্ছেন, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে ইফতারি খাওয়াচ্ছেন আমাদেরকে ভালো বানানোর জন্য। যেমন একজন তাকওয়াবান মুত্তাকি পরহেজগার আল্লাহর কোন গোলাম, সে যদি অশিক্ষিত হয়, সে যদি গরিব হয়, সে যদি রাস্তার রিক্সা চালক হয়, ভ্যান চালক হয়, সে যদি তরমুজওয়ালা হয়, তারপরেও তার ভিতরে যদি রোজার শিক্ষা থাকে, সে কখনো মানুষকে কষ্ট দিতে পারে না, মানুষকে কষ্ট দিবে না, ওজনে কম দিবে না, খাদ্যে ভেজাল দিবে না, মানুষের সাথে বিতর্ক করবে না, মানুষকে গালি দিবে না, মানুষকে জুলুমের ভিতরে ফালাবে না। এটা তার কোনো টেন্ডার্স, তার কখনো চিন্তায় আসবেই না, তার কখনো এটা ভাবনা আসবেই না। তার কারণ লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ পাক বলতেছে আমি রোজা বানাইছি, তোমা দিয়েছি তোমাদেরকে শুধু ভালো হওয়ার জন্য। আর আমরা প্রায় তিরিশ বছর রোজা রাখলাম, বিশ বছর রোজা রাখলাম, পনেরো বছর রোজা রাখলাম, আগেও যা ছিলাম এখনো তাই, বরঞ্চ আরো বেশি খারাপ হয়েছি। যেমন রমাদান আসলেই খারাপ হওয়ার যে লক্ষণ সেটা হলো দেখবেন যে খেজুরের উপরে গজব পড়ে যায়, ফেরাউনের তরমুজের উপর আল্লাহর এবার গজব পড়ছে। আমাদের ভালো হয়েছে, কারণ এখন তরমুজ গত পরশুদিন রানীহাট দেখলাম পঞ্চাশ টাকা পিস, তিনটে একশো টাকা, আর গত বছর ছিল একশো চল্লিশ টাকা কেজি। তার মানে যারাই মনে হয় তরমুজের ব্যবসা করে, মনে হয় তারাই নমরুদ বা ফেরাউনের কাছের লোক ছিল। এত জুলুম মানুষের প্রতি করে। আল্লাহ পাক আমাদের প্রতি এবার মেহেরবানি করেছেন, কিন্তু খেজুরওয়ালাদের উপরে মনে হয় গজব দিয়েছে, এরা একেবারে আবু জেহেলের জাতের লোক হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে কেমনে ভালো বানাবে? আল্লাহ পাক ভালো বানাচ্ছে তাকওয়া, আর তাকওয়া হলো রোজা। রোজা এবং তারাবি এবং সেহরি থেকে আসে। আমার ভাইয়েরা, রসুলের সাহাবাদের যে রাখালদের সাথে কথাবার্তা হতো, ওই সময় যারা উট চড়াচ্ছিল, ওই সময় যারা দুম্বা চড়াচ্ছিল, তাদের মতো যদি তাকওয়া আমাদের অন্তরে আসতো, আল্লাহর কসম করে বলে বাংলাদেশের রাস্তা, রোড, ব্রিজ, কালভার্ট, বিল্ডিং, কার্যালয়, সেক্রেটারিয়েট, এরপরে আপনার ইউনিয়ন কাউন্সিল থেকে নিয়ে শুরু করে নিয়ে সংসদ ভবন পর্যন্ত কোনো জায়গায় আমাদের অসুবিধা হতো না। কিন্তু প্রত্যেকটা জায়গায় আমাদের প্রবলেমের শেষ নাই, আমাদের সমস্যার শেষ নাই।
সম্মানিত হাজিরিন ইকরাম, রোজা রাখে নাই, তারাবি পড়ে নাই, সেহরি করে নাই, ইফতারও করা লাগে নাই, শুধুমাত্র কোরআনের আইনটা মেনে নিয়েছে। এই মেনে নেওয়ার কারণে অশিক্ষিত ওই জামানার মানুষগুলো এত পরিমাণ ভালো হয়েছে, তাদের সামনে হাজার হাজার কোটি টাকা রাখা হয়েছে, হাজার হাজার কোটি টাকাগুলোকে তারা জাল টাকা মনে করে সব ফালাইয়া দেয়া তুচ্ছ তাচ্ছিল্য মনে করে আল্লাহর ভয় অন্তর নিয়ে তাদের আখিরাতকে তারা বাঁচিয়েছে। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা লাঠি হাতে করে নিয়ে পাহাড়ের পাদদেশে আঁকা বাঁকানের পথ দিয়ে তিনি চলাফেরা করতেছিলেন। এমন সময় দুপুরের প্রখর প্রখর রোদ, এই রোদের ভিতরে একজন রাখালের কাছে গিয়ে বসলেন। কথার আদান প্রদান হয়ে গেল, রাখালের পরিচয় নিলেন। ওমর তার পরিচয়টা গোপন করলেন। গোপন করার পর ওমর জিজ্ঞাসা করলেন, রাখাল ভাই, তোমার মনে হয় যে চাকরি দীর্ঘদিন হয়ে গেল, কিছু টাকা আমি তোমাকে দিয়ে দেই, আমার টাকাটা গ্রহণ করো, বিনিময়ে তোমার এই পাল থেকে একটা ছোট্ট দুম্বা আমারে তুমি দিয়ে দাও, ছাগল একটা দিয়ে দাও। এই কথা বলার পরে রাখাল বলল, ঠিক আছে, আমার অর্থের যে ঘাটতিটা পূর্ণ হয়ে যাবে, আমার যে বাড়িতে অর্থনৈতিক প্রবলেম এটা সলভ হয়ে যাবে, কিন্তু আমি জানতে চাই আপনার বাড়ি কোথায়, আমি আমার মালিককে গিয়ে কি বলবো, আমার যিনি রাখালের মূলত যিনি মালিক ওনাকে গিয়ে আমি কি বলবো, যেই ছাগল আর এই দুম্বাগুলো যে আমার মালিক রয়েছে তাকে কি বলবো? আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলল, রাখাল শোনো, তুমি বাড়িতে গিয়ে বলবে আমার অনেকগুলো তোমার অনেকগুলো এই যে ছাগল আর দুম্বা রয়েছে, এই দুম্বার ছাগলের ভিতরে একটা ছাগল বা একটা দুম্বা বাঘে খেয়ে ফেলে দিয়েছে, হিংস্র শৃগাল খেয়ে ফেলে দিয়েছে, অতএব আমারে ক্ষমা করে দাও, আমি আর কি করব নিজের জীবনটা নিয়ে আমি তোমার কাছে এসেছি, এইটা তুমি বোঝা দিবা। রাখাল এবার উমরের দিকে তাকায় একবার, আবার মনে মনে কি যেন বিড়বিড় করে বলে, আবার উমরের পা থেকে মাথা পর্যন্ত তাকায় কি যেন বিড়বিড় করে বলে। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই কি যেন বিড়বিড় করে তুমি বলতেছো শুনতে পাই না, আমি কি যেন বলতেছো শুনতে পাই না। তখন রাখাল বলল, ও পথিক, আমাকে চমৎকার তুমি বুদ্ধি পরামর্শ দিয়েছ, মানুষটা লম্বা কিন্তু বুদ্ধি যে তোমার এত কম, জ্ঞান যে তোমার এত কম, এইটা আসলে আমার জানার ছিল না। তবে যে আশা নিয়ে এ জায়গায় আসছো ওই আশা পূর্ণ হবে না, আস্তে গো ব্যাক বাড়ির দিকে তাড়াতাড়ি চলে যাও, আমার ভাইয়েরা, আমিরুল মুমিনিন হযরত ওমর বলল, তোমার সুবর্ণ সুযোগ তুমি লস করে ফেললে, সুবর্ণ সুযোগ তুমি লস করে ফেললে, এই সুযোগ ছেড়ে দিও না, এই সুযোগ আর কোনোদিন তুমি পাবা না। এই কথা বলার পর রাখাল বলল, পথিকরে শোনো, অর্থের লোভ আমাকে দিয়েছ, কেমনে বাঁচবো সেইটাও আমাকে তুমি বাতিয়ে দিয়েছ, কিন্তু একটা পরামর্শ তুমি আমাকে দিয়ে যাও, আমি আমার মালিকের চোখে ফাঁকি দিতে পারবো, অর্থের সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু এই ছাগলের মালিকের মালিক যিনি, আমার আর তোমার মালিক যিনি, হাসরের ময়দান কিয়ামতের দিনে তার চোখে আমি কেমনে ফাঁকি দিব, ওই পথটা আমারে বাতায়া দাও, ওই পরামর্শ আমারে দিয়ে যাও, তাহলে আমি তোমারে একটা নয় আট দশটা ছাগল যা লাগে নিয়ে যাও, আমি তোমাকে বাধা দিব না। জোরে কন্যা মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে আমি এই জন্য রোজা দিলাম না, শুধুমাত্র না খেয়ে থাকবা, শুধুমাত্র ইফতারের সময় বারবার ঘড়ির দিকে তাকাবার বলবা টাইম হইল নাকি, উত্তর পাড়া আজান দেয়, পূর্ব পাড়া আজান দেয় না কেন? পূর্ব পাড়া আজান দেয় কিন্তু পশ্চিম পাড়া আজান দেয় না কেন? শুধুমাত্র এই চিন্তা করবা ইফতারের সময়। আর তারাবির সময় সবাই মিলে তারাবিতে যাবা, তারাবিতে ঠিক রাখবা, ইফতারে ঠিক রাখবা, সেহরির সময় খাবার মুখে দিয়েছো কিন্তু আজান দেওয়ার সঙ্গে সঙ্গে উকলা ফালায়া দিয়া তুমি আবার ওই জায়গায় তাকওয়া অর্জন করলা। কিন্তু এই তারাবির মাসে, সেহরির মাসে, ইফতার মাসে, কোরআন নাজিল হওয়া মাসে আল্লাহ পাক যে ট্রেনিংটা তোমাদেরকে আমাদেরকে দিতে চাইলো, ওইটা থেকে তুমি কতটুকু শিক্ষা নিলে? এই রাখালের মতো যদি আমাদের দেশের এমপি মন্ত্রী, আমাদের দেশ যারা চালায়।